হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আমরা যাচ্ছি এখন গনেশারা গ্রাম দিয়ে। তো এই গনেশারা গ্রামে ফুল চাষ হতো, এখনও হচ্ছে অল্প অল্প। আর এই যে কুণ্ড, এটা হচ্ছে গন্ধর্ব কুণ্ড, সংস্কার হয়নি সেভাবে। তো এই গন্ধর্ব কুণ্ডে উচ্চলোক থেকে দেবতারা এসে মধুর সুরে গান করতেন, তারপরে স্নান করতেন। এই গন্ধর্ব কুণ্ড, হরি বল। আর এখান থেকে থোড়া দূরে, তো এই কুণ্ডটা পরিষ্কার থাকলে আমরাও স্নান করতে পারতাম। গন্ধর্ব কুণ্ড, এখানে কত দেবতারা এসে এই কুণ্ডে স্নান করত, কিন্তু বহু বহু বছরের সংস্কারের অভাবে এই কুণ্ড এই অবস্থা। ঠিক আছে, তো আমাদের কোনো আচার্যরা এসে ঠিক এই কুণ্ড সংস্করণ হবে আশা রাখছি। তো এখান থেকে কিছুটা দূরে খেচুড়ি গ্রাম, তো খেচুড়ি গ্রামে পুতনা রাক্ষসীর জন্ম, সেখানে হনুমান মন্দির আছে। প্রভুজি এখানে ব্রজবাসীদের
यही है ना?
ব্রজবাসীদের প্রসাদ বিতরণ করছে, খুব খুশি।